প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেই বুঝতে পারছেন আজ কি ধরনের ব্লগ হচ্ছে। আজকে ইন্ডিয়া থেকে বাংলাদেশ হিলি বর্ডার দিয়ে খুব সহজে কিভাবে আপনারা যেতে পারবেন পুরো ডিটেলস এবং ইমিগ্রেশন, কাস্টম চেকিং সবকিছু ডিটেলস আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাবো। আর আপনাদের আশা করি কোনো প্রবলেম হবে না আপনারা যদি শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন। আমি এখন হিলি বাস স্ট্যান্ড থেকে টোটোতে করে বর্ডারের দিকে যাচ্ছি। এভাবে প্রত্যেকটা মালবাহী গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে এবং তাদের সবকিছু চেকিং করে বর্ডার পার করানো হয়। যেভাবে আমরা পার হই সেভাবে প্রত্যেকটা গাড়ি চেকিং করে পার করানো হয়। এটা হচ্ছে হিলি বর্ডার মেন অফিস। আপনারা ফার্স্ট এসে এখানেই যাবেন এবং সেখানে আপনারা একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনাদের পাসপোর্টগুলো জমা রাখতে হবে এবং কিছুক্ষণ পর আপনাদের যেতে বলবে সেখানে। তারপর আপনাদের ইমিগ্রেশনের কাজ শুরু হবে, ফটো তুলবে এবং অনেক কিছু কাজ যা আছে সেখানেই করবে। ইমিগ্রেশন করার পর আপনাকে এখানে আসতে হবে কাস্টমের জন্য। আর এখানে প্রত্যেকটা ব্যাগ আপনার খুলে দেখা হবে এবং মেশিনের মাধ্যমে চেক করে দেখবে যে কোনো অবৈধ জিনিস আছে কিনা। এভাবে আমি দিলাম এবং ওই পারে গিয়ে আমার এবার লাগেজগুলো নেওয়ার পর আমি বের হব। বের হওয়ার পরে এখানে আমার প্রত্যেকটা ব্যাগ এখানে বিএসএফ দাঁড়িয়ে থাকে চেকিং করে এবং পার হওয়ার পরে ওই সাইডে আমাদের যেমন বিএসএফ, বাংলাদেশ বর্ডার বিজিবি করার পর আমি পার হলাম। পার হয়ে এই যে দেখেন জাস্ট একটা করে রেল লাইন, রেল লাইনটা পার হলেই আপনি বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশের দিকে আর ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। এখানে পাসপোর্ট ব্যতীত কোনো লোক এই যে ট্রেন লাইন আছে সেটা পার হতে পারে না। এভাবে পার হওয়ার পর আপনার এই যে ঘরটা দেখতে পাচ্ছেন ওখানে গিয়ে আপনাদের সবকিছু চেকিং করার পর একটা ফর্ম দিবে এবং সেই ইন্ডিয়ার মতো আপনারা যেভাবে করেছেন সেম এইভাবেই ফর্মটা নিয়ে ফর্ম ফিল আপ করে আপনাকে লাইন দাঁড়াতে হবে। এখানে আপনাকে ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করতে হবে। আপনাদের বলে রাখি, আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই সেখানে সার্ভিস প্রোভাইডার, আমি দালাল বলবো না, কারণ যিনারা জানেন না তাদের অনেক ইনারা হেল্প করেন। আপনারা 50-60 টাকার বিনিময়ে খুব হেল্পফুল একটা সার্ভিস পেতে পারেন। আমি পার হওয়ার পর এখানে হানিফ বাস কাউন্টার আছে। এখন দুপুরবেলা হানিফ বাস কাউন্টার থেকেই একটা বাস ছাড়বে, শ্যামলী ছাড়বে সন্ধ্যা রাত্রে। তাই আমি হানিফ বাস কাউন্টার থেকে হানিফ বাসে উঠলাম। আমার বাস ভাড়া ছিল 700 টাকা। এই বর্ডার থেকে আমার ঢাকা পৌঁছাতে 7 ঘন্টার মতো লাগে, বাট আল্লাহ জানেন কয়টার দিকে পৌঁছাবো, কারণ খুব জ্যাম হয়।
আমি এখন আছি জয়পুরহাট, আর কিছুক্ষণ দাঁড়ালো বাস, তাই আমি চা নিলাম, চা খাবো। এটা হচ্ছে বাংলাদেশের চা, খুব ভালো লাগে এই বাংলাদেশের চা। আপনারাও ট্রাই করতে পারেন বাংলাদেশে আসলে, অনেক সুন্দর চা এটা।
আমরা এখন দাঁড়িয়েছি সিরাজগঞ্জে, আর সিরাজগঞ্জে এখানে আমাদের একটা যাত্রা বিরতি দিয়েছে 20 মিনিটের মতো। খাবার দাবার খেয়ে আমরা আবার বাসে উঠে যাই এবং ঢাকার দিকে আমরা রওনা হই। আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা যদি একবার হলেও গেছেন এবং সবকিছু জানেন তাহলে নিজের কাজ নিজে করবেন, আর যদি না জানেন তাহলে অবশ্যই সার্ভিস প্রোভাইড আছে, ওখানে 50-100 টাকা দিয়ে তাদের হেল্প নেবেন, না হলে আর ডকুমেন্টের যে কাজ সেগুলো ভুল হতে পারে।
প্রিয় ভিউয়ার্স, এখন বাজে 2:39। আমি বর্ডার ক্রস করে 3:30টায় বাসে উঠেছিলাম, আর এখন বাজে 2:39। 11 আওয়ার্সের উপর আমার জার্নি হলো আজ। আমি এখন ঢাকাতে আছি। তো যাই হোক, অনেক টায়ার্ড আছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সামনে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের অবশ্যই সুস্থ থাকতে হবে এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ট্রাভেলিং ব্লগ আমি এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, good night.